প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চার পয়েন্ট এক নিয়ে বিগত দিনে তোমাদের আরও ধারাবাহিকভাবে তিনটে ক্লাস আপলোড করেছি। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, এর সতেরো থেকে বিশ নম্বর অঙ্ক এবার আমি শুরু করতে যাচ্ছি। তো সতেরো নম্বর অঙ্ক তোমরা খাতায় উঠাও। A square minus A B plus B square, একে এ প্লাস বি দ্বারা গুণ করব। তাহলে এ প্লাস বি দ্বারা গুণ করতে আমি দুটো পদ্ধতি শিখিয়েছিলাম বিগত ক্লাসে। তো আজকেও প্রথম অঙ্কটা আমি দুটো পদ্ধতিতে শিখাচ্ছি। এ প্লাস বি, তাহলে এ এ স্কোয়ারকে গুণ দিলে এ কিউব, এই বাম পাশে কোনো সাইন না থাকা তার মানে আমাকে ধরে নিতে হবে এটা প্লাস সাইন, তাহলে প্লাস আর মাইনাস মাইনাস হয়, এ আর এ গুণ করলে হয় A square B plus A plus R A plus plus A B square. এবার এই প্লাস বি দ্বারা আবার এই রাশিটাকে গুণ করি, তো কি হবে A square B, A square B plus R minus minus হবে এ বি স্কোয়ার প্লাস আর প্লাস এই প্লাস আর এই প্লাস হচ্ছে B cube plus B cube. এবার আমরা যোগ করে নেই, তাহলে A cube plus A square B R minus A square B কিছুই থাকে না, plus minus A B square plus A B square কিছুই থাকে না, তার মানে এটা আমরা প্লাস বি কিউব। অতএব নির্ণেয় গুণফল গুণফল A cube plus B cube. এই হচ্ছে আমার সতেরো নম্বর অঙ্ক, তোমরা অবশ্যই খাতায় উঠিয়ে নেবে। তো এবার তোমাদের আঠারো নম্বর অঙ্ক খাতায় তুলে নাও। আঠারো নম্বর অঙ্ক, আঠারো নম্বর অঙ্ক হচ্ছে X square plus two X Y plus Y square X plus Y. এই অঙ্কটাকে আমি দুটো পদ্ধতিতে আবার দেখাবো, তোমাদের যার যে পদ্ধতি ভালো লাগবে সে সে পদ্ধতিতেই অনুসরণ করবে। তো আবার এক্স প্লাস ওয়াই, তাহলে x R X square X cube plus two X square Y plus two X square Y plus X Y square. এবার এই প্লাস ওয়াই স্কোয়ার এটা দ্বারা এই তিনটাকে গুণ করব, তাহলে কি আসে plus X square Y plus Y দিই না, X square Y plus two X Y square plus Y square. আচ্ছা, এবার তাহলে আমরা যোগ করে নেই X cube plus two X X square Y plus একটা এক্স স্কোয়ার ওয়াই, তার মানে three X square Y plus দু আর এক three X Y square plus Y square. তাহলে অতএব এটা হচ্ছে নির্ণেয় গুণফল, তোমরা লিখে নাও, অতএব নির্ণেয় গুণফল এত, এই হচ্ছে অ্যান্সার। এবার এই অঙ্কটাকে আমি বিকল্প পদ্ধতিতে আবার করা করাচ্ছি। আর তোমরা যারা একবারে না লিখতে পারবে তারা অবশ্যই ভিডিও পোস্ট করে করে তারপর লিখে নেবে আর বোঝার চেষ্টা করবে। তারপর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে এই প্রথম রাশির এক্স দ্বারা X square plus two X Y plus Y square plus Y দ্বারা X square plus two X Y plus Y square. এবার গুণ করি X cube plus two X square Y plus X Y square plus X square Y plus two X Y plus Y square. এবার গুণ করলে আসে X cube plus two X square Y R X square Y, three X square Y plus X Y square two X three X Y square plus Y square R Y Y cube Y cube plus Y cube. এই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা প্রত্যেকটা অঙ্ক দু পদ্ধতিতে দুটো পদ্ধতিতে শিখে নেবে, তাহলে দেখা যাবে যে অঙ্কে আর তোমাদের কোনো সমস্যাই থাকবে না। আর যার যে পদ্ধতি ভালো লাগে পরীক্ষার সময় সে সে পদ্ধতি গ্রহণ করবে। এবার আসা যাক উনিশ নম্বর অঙ্ক, তোমরা খাতায় উঠাই নাও। উনিশ নম্বর অঙ্ক উঠাও। আচ্ছা, উনিশ নম্বর অঙ্ক হচ্ছে X square minus two X Y plus Y square X minus Y. তোমাদের কার কোন পদ্ধতি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তো বুঝতে পারবো যে তোমরা অবশ্যই অনুশীলন করেছো। এবার এক্স দ্বারা x square minus two x y plus y square minus y দ্বারা এই প্রথম রাশিকে x square minus two x y plus y square. এবার এক্স দ্বারা এটাকে গুণ করব, x cube minus two x square y plus x y square minus x square y minus minus plus two x y square minus y cube. এবার এক্স কিউব পরবর্তী কোনো ক্লাসে দেখানোর চেষ্টা করব, আশা করি সমস্যা হবে না। সবশেষ অঙ্ক আজকের বিশ, x square plus two x minus three, এটাকে এক্স প্লাস থ্রি দ্বারা গুণ করব। তাহলে এক্স দ্বারা x square plus two x minus three plus three দ্বারা x square minus two x minus three, x square plus two x. অঙ্কে যদি কখনো কোনো সাইন আমাকে